নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মিতা শাহানা, আমি চলে এসেছি পরের ভিডিও নিয়ে। আমার সূর্যসোনা 14 মাস বয়স। আমার সূর্যসোনাকে আমি সারাদিন কি কি খাওয়াই আজকে তার উপরই ভিডিও। সূর্যসোনা 7:30টার মধ্যে উঠে পড়ে। ওঠার পরই ওকে 8টার দিকে আমি কোনো দিন ছাতু দিই, সকালে বাড়ির তৈরি ছোলার ছাতু দিই, কোনো দিন বা আবার বাড়িতেই তৈরি করি ডালিয়া করে দিই। একটু মুগের ডাল, ডালিয়া, ঘি দিয়ে সিদ্ধ করে খিচুড়ির মতো করে কোনো দিন ছাতু দিই, কোনো দিন ডালিয়াটা খাওয়াই। তারপর বেলা 10:30 থেকে 11টার মধ্যে ওকে কোনো দিন আপেল সিদ্ধ দিই, কোনো দিন কলা দিই। কাঁঠালি কলা 2টো থেকে 3টে খেয়ে নেয়। বড় সাইজের হলে 2টো খায়, একটু ছোট সাইজের হলে 3টে 4টে খেয়ে নেয়। আচ্ছা, তারপর বেলার দিকে ও স্নান টান করিয়ে দিই, 12টার মধ্যে স্নান করা হয়ে যায়। 12টায় স্নান করার পর ওকে একটা কমলা লেবু খাওয়াই। ওকে কিন্তু ফলের জুস করে দিতে হয় না, একদম আমার হাত থেকেই নিয়ে খায়। আমিও দেখাবো আপনাদের। আচ্ছা, তারপর ও 1:30, 1:15 থেকে 1:30টার মধ্যে ওকে একটু সব রকম সবজি, মুসুর ডাল, শিঙি মাছ বা যেদিন বাজার থেকে দেশি মাছ আনে সেই মাছ দিয়ে একটা ঝোল করে দিই, বা সবজি ডাল কি ডিম সিদ্ধ, যেদিন যেমন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, কেন ওদেরও তো মুখে ভালো লাগা না লাগা আছে। দিয়ে ওকে ওই ভাতটা খাওয়াই। তারপর ও আধ ঘন্টা জেগে থাকে, আধ ঘন্টা এক ঘন্টা জেগে থাকে, একটু জল মাঝে মাঝে জল খায়। হ্যাঁ, তারপরে বিকেলে 3টের দিকে, দুপুরেই ভাত খাওয়ার পর 3টের দিকে একটু ডালিম খায়। আচ্ছা, ডালিমটা খাওয়ার পর মোটামুটি ও ঘুমিয়ে পড়ে। এখন তো শীতকাল বলে আর বাইরের দিকে বেরোনো হয় না বিকালে ঠান্ডার জন্য। হ্যাঁ, এবার সন্ধে ওই 5:30 থেকে 6টার মধ্যে ওকে আবার দুধ দিয়ে আমি সুজি করে খাওয়াই। তারপর আবার 8টার দিকে ও এমনি শুধু গরুর দুধ, একটু দুধ গ্লাসে চুমুক দিয়ে নিজে খায়, ওটা খাওয়াই। আর একদম রাতে দুধের সাথে রুটি ভিজিয়ে রাখি, ওই দুধ রুটিটা খায়। আর তারপরে মাঝে মাঝে তো ব্রেস্ট ফিডিং করেই। বন্ধুরা, সূর্য তো আমার দ্বিতীয় সন্তান, আমার দুটো সন্তান। আমার বড় সন্তানের নাম যিশু, ও 10 বছর পেরিয়ে 11-য় পা দিয়েছে। এবছর ও 5-এ ভর্তি হয়েছে নতুন ক্লাসে। আর সূর্য এই 1 বছর পেরিয়ে 2 মাসে পা দিয়েছে। যিশু হয়েছে অক্টোবরে, সূর্য হয়েছে নভেম্বরে, মানে ওদের 10 বছরের 9 বছরের তফাৎ। ও 10 পেরিয়ে 11-য় পা দিয়েছে, ক্লাস 5-এ এবছর ভর্তি হয়েছে।
বন্ধুরা, ঘরোয়া উপায়ে পুষ্টিকর খাবার খাইয়ে 10 বছর ওই যে ওকে পার করেছি, বললে বিশ্বাসই করতে পারবেন না, সেভাবে ওকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে ছুটতে হয়নি। একটু নিজেরা সচেতনভাবে থাকলে ডাক্তারখানা যেতে লাগে না। খুব দৈবাত জ্বর সর্দি ছাড়া সেভাবে যিশু আমাদের ভোগায়নি, বা সূর্যও বলতে নেই, ঠাকুরের ইচ্ছায়, ঠাকুরের অশেষ কৃপায় সূর্যকে নিয়েও আমাকে সেভাবে ভুগতে হয় না। আমি ঘরোয়া খাবার খাইয়ে ওকেও সুস্থ স্বাভাবিক রেখেছি, রাখতে পেরেছি। আপনারাও পারবেন, আপনারাও পারবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমি কি কি খাওয়াই, সকাল থেকে সন্ধে পর্যন্ত ওদের কি কি খাইয়ে, হ্যাঁ, কিভাবে পরিচর্যা করে, কিভাবে যত্ন নিয়ে ওদের আমি রাখি, আপনারাও দেখতে থাকুন। আপনার সন্তানও কিন্তু সুস্থ থাকবে। আমি আরও পরের ভিডিওয়ে আরও কিভাবে রান্না করি, কিভাবে হ্যাঁ ছেলেকে সারাদিন যত্ন করি, সমস্ত কিছু আরও ডিটেলসে পরের ভিডিওয়ে দেখাবো। সবশেষে বলি বন্ধুরা, আমি তো এই আপনাদের নতুন বন্ধু, এই নতুন ভিডিও করছি, আমার তো ভুল ত্রুটি থাকবেই। আমার ভুল ত্রুটিগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন, বা আমার ভুলগুলো যেগুলো আমার ভুল হচ্ছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি আপনাদের নতুন বন্ধু, আপনারাও আমার নতুন বন্ধু, আপনারা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। অবশ্যই আপনারা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।